হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারেন না। এটি খুব সহজে আপনাদের দেখাবো, যেটির মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ফেসবুকের পাসওয়ার্ড বা অন্য কোনো ফোনের পাসওয়ার্ড এমনিতেই বের করতে পারবেন। আপনার আর কারোর কাছে জানা লাগবে না। অনেক সময় আমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের পাসওয়ার্ড চাইলে দেয় না, তখন আমরা কি করব, তার কাছ থেকে ফোনটা নিয়ে আমরা খুব সহজেই তার ফোনে থাকা পাসওয়ার্ড এবং যে কোনো আইডির পাসওয়ার্ড আমরা খুব সহজেই দেখতে পারবো। এটি করার জন্য অবশ্যই আপনাকে সেই ফোনটা আপনার হাতে থাকতে হবে এবং আপনার ফেসবুকের পাসওয়ার্ডও যদি আপনি ভুলে যান তাহলে সেটি খুব সহজে কিভাবে বের করবেন, চলুন আমরা আজকে দেখি কিভাবে বের করবেন। এই ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করার জন্য আমাদের সর্বপ্রথম যেতে হবে ফোনের সেটিংসে, অথবা আপনারা ক্রোম ব্রাউজার থেকেও দেখতে পারেন। আমি দুইটা সেটিংই দেখিয়ে দিব, যেটা আপনাদের সুবিধা হয় সেটার মাধ্যমে সেটার মাধ্যমে আপনারা খুব সহজেই পাসওয়ার্ডটা বের করতে পারবেন। চলুন আমরা সেটিংয়ের মাধ্যমে এটা ট্রাই করি, তারপর যদি না হয় আপনারা ক্রোম ব্রাউজার থেকে ট্রাই করবেন। প্রথমে আমি মোবাইলের সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। অ্যাকাউন্টের ভেতরে Vivo account and others account, তার মানে আমাদের ভিভো অ্যাকাউন্ট বাদে আমাদের আদার্স যেগুলো অ্যাকাউন্ট আছে সেটার পাসওয়ার্ড আমাদের জানতে হবে। তা আমরা এটার ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে ক্লিক করার পরে আমরা এখানে দেখব যে গুগল নামে অপশন আছে। গুগল, এখানে দেখেন আমার ছেষট্টিটা পাসওয়ার্ড আছে। তার মানে আমার যেমন ইউটিউব, গুগল, টেলিগ্রাম, বিকাশ, নগদ যত অ্যাপস আছে এরকম অ্যাপসগুলার যেগুলোর পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করা যায় সেই পাসওয়ার্ডগুলা এখানে শো করছে। আমরা আজকে দেখব যে খুব সহজেই পাসওয়ার্ডটা আমরা কিভাবে দেখতে পারি। আমরা উপরে ক্লিক করব, এখানে ছেষট্টি পাসওয়ার্ড যেখানে লেখা আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা কিসের পাসওয়ার্ড দেখতে চাচ্ছি, দেখেন আমার যে ছেষট্টিটা দেখালাম এটার মানে কি, এই যে আমার ওয়াইফাই পাসওয়ার্ড, আমার ফ্লো, তারপরে বিকাশ, ক্যানভা, এরকম অনেকগুলো পাসওয়ার্ড দেখতে পারবেন। আমি যদি আপনাদের এখান থেকে যদি দেখাই, আচ্ছা আমি ফেসবুকের পাসওয়ার্ডটি দেখাই। আমি ফেসবুকের মধ্যে ক্লিক করলাম। এখানে আপনাদের ফোনের পাসওয়ার্ড বা পিন বা ফেস যেটাই থাকুক এটা ভেরিফিকেশন যাবে, আপনারা ভেরিফিকেশনটা করে নেবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সকল ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে সবগুলাই। নিচের দিকে যদি ক্লিক করি আপনি দেখতে পারবেন যে যে ফেসবুক ফেসবুকগুলো আপনার ফোনে কানেক্ট করা আছে সবগুলার পাসওয়ার্ড দেখাচ্ছে। আপনারা পাসওয়ার্ড দেখার জন্য যদি এই চোখ যে আইকনটা আছে এখানে ক্লিক করলেই খুব সহজেই পাসওয়ার্ডটা দেখতে পারবেন। আবার যদি কপি করতে চান তাহলে এই যে এই কপি অপশনটা আছে এখানে ক্লিক করলে খুব সহজে আপনি কপি করে নিতে পারবেন। আপনার ফোনে থাকা যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি খুব সহজেই দেখতে পারবেন। আর যদি এভাবে আপনি না পারেন তাহলে আরেকটা অপশন আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আপনি ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ঢোকার পরে আমরা যে থ্রি আইকন আছে এখানে ক্লিক করব। থ্রি আইকনে ক্লিক করার পরে আমাদের কিছু অপশন দেখাবে। এখানে যে সেটিংস নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচে যে পাসওয়ার্ড নামে যে অপশনটা আছে এই পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করব।
পাসওয়ার্ডে ক্লিক করলাম, করার পরে আমি কিসের পাসওয়ার্ডটা দেখতে চাচ্ছি, আমার এখানে দেখা যাচ্ছে কিসের পাসওয়ার্ড। আমি যদি মনে করি ফেসবুকের পাসওয়ার্ডটা দেখবো তাহলে দেখতে পারি, আবার বিকাশের পাসওয়ার্ড দেখলে দেখতে পারি, আদার্স যে অ্যাকাউন্টগুলো আছে এটারও পাসওয়ার্ড দেখতে পারি। আচ্ছা, আমি যদি ফেসবুকের মধ্যে যাই, ফেসবুকের মধ্যে গেলাম, গেলে সেম অপশনটাই দেখাচ্ছে, যে চকের মতো অপশন, এটার মধ্যে ক্লিক করলে আমার পাসওয়ার্ডটা শো করবে, আর এটা থেকে আমি কপি করতে পারবো পাসওয়ার্ডটা। তা আপনার যেভাবে সুবিধা হয় আপনি দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।